দর্শক, সালাম ও শুভেচ্ছা। স্থানীয়দের সঙ্গে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে, এতে শতাধিক আহত হয়েছেন। দর্শক, উত্তেজনাপূর্ণ পরিস্থিতি দেখা দেওয়ায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। আগামীকাল সোমবার রাত ১২টা পর্যন্ত এই ১৪৪ ধারা বলবৎ থাকবে। আজকে দুপুরে বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় দুপক্ষের দফায় দফায় সংঘর্ষ হয়েছে এবং এই সংঘর্ষের জেরেই মূলত উপজেলা প্রশাসন হাটহাজারী তারা এই সিদ্ধান্ত নিয়েছে। আজকে দুপুরে বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এরপরই উপজেলা প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংলগ্ন হাটহাজারী উপজেলার হাটহাজারী পৌর এলাকায় এবং বিশ্ববিদ্যালয় সংলগ্ন ১০ কিলোমিটার এলাকার মধ্যে রোববার বিকেল ৩টা থেকে ১৪৪ ধারা বলবৎ থাকবে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন। এ সময় কোনো ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ সমাবেশ, অস্ত্রবহন, ৫ জনের বেশি লোকের সমাবেশ এবং যে কোনো ধরনের কার্যক্রমে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। মূলত যে কারণে এই পরিস্থিতি তৈরি হচ্ছে সেটা হচ্ছে গতকাল রাত ১১টার দিকে ২ নম্বর গেটের কাছে শাহাবুদ্দিন ভবন নামের একটি বাসায় বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষার্থী প্রবেশ করতে চাইলে তাকে মারধর করেন ওই বাসার দারোয়ান। আশেপাশে শিক্ষার্থীদের দেখে দারোয়ান তখন পালিয়ে যায়। এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্য করে ইট পাটকেল ছুঁড়তে থাকে স্থানীয়রা, আর তাতে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষ শুরু হয়। এই ঘটনার জের ধরে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালায় স্থানীয়রা এবং আজকে দুপুরে স্থানীয় এবং শিক্ষার্থীদের মধ্যে এই সংঘর্ষ আবার শুরু হয়। এতে আহত হয় অনেকেই, অনেক শিক্ষার্থী এবং স্থানীয়রা অনেকে আহত হয়েছে বলে জানা গেছে। এ সময় উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন উপস্থিত হয়ে সমাধানের চেষ্টা করেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। এতে করে দুপক্ষের লোকজনই গুরুতর আহত হয়েছেন। পরে কয়েক ঘন্টা ধরে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার উপজেলা প্রশাসন থেকে ১৪৪ ধারা জারি করা হয়েছে। তো দর্শক, এ বিষয়ে নতুন কোনো আপডেট থাকলে আমরা আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।